লিওনেল মেসি, ফুটবলের জাদুকর। আজ আমরা বলবো এক এমন ফুটবল তারকার গল্প, যিনি ছোটবেলা থেকে দেখিয়েছেন দুর্বলতা কখনোই বাধা নয়। তার নাম হল লিওনেল মেসি। ছোট শহর থেকে শুরু করে বিশ্বমঞ্চে কিংবদন্তি হয়ে ওঠা। চলুন জানি মেসির জীবন ও খেলার যাত্রা। শৈশব ও ফুটবলের প্রতি ভালোবাসা। লিওনেল মেসি জন্মগ্রহণ করেন উনিশশো সাতাশি সালের চব্বিশে জুন আর্জেন্টিনার রোসারিও শহরে। ছোটবেলা থেকেই ফুটবল ছিল তার জীবন। তবে একটি বড় চ্যালেঞ্জ ছিল হরমোনাল সমস্যার কারণে তার শারীরিক বৃদ্ধি ধীর। ছোট দিক থেকেই চিকিৎসার জন্যে পরিবারকে অর্থ সংগ্রহ করতে হতো। ফুটবলের প্রতি ভালোবাসা এবং দৃঢ় ইচ্ছে তাকে এগিয়ে নিয়ে গিয়েছিল। তিনি স্থানীয় ক্লাবগুলিতে খেলতেন এবং খুব দ্রুত তার অসাধারণ ড্রিবল, গতি এবং গোল করার ক্ষমতা সবাইকে মুগ্ধ করত। মেসির জন্যে লক্ষ্য ছিল একটাই, একদিন বিশ্বের সেরা ফুটবলার হওয়া। বার্সেলোনা একাডেমি, বড় মঞ্চের শুরু। মেসি ১৩ বছর বয়সে স্পেনের বার্সেলোনা ক্লাবের যুব একাডেমিতে যোগ দেন। এখানে চিকিৎসা ও ফুটবল দুয়ের সমন্বয়ে তার প্রতিভা বিকশিত হয়। মাত্র সতেরো বছর বয়সে তিনি বার্সেলোনার প্রফেশনাল দলে অভিষেক করেন। ছোটকালের সেই দুর্বল শারীরিক গঠন কখনোই তার খেলার পথকে বাধা দিতে পারেনি। তার খেলার মানে বিশ্ব ফুটবল অবাক হয়ে যায়। বার্সেলোনায় উত্থান। বার্সেলোনায় মেসি এক নতুন মাত্রা সৃষ্টি করেন। চার্টার্ড গোল, অসাধারণ অ্যাসিস্ট এবং অসংখ্য শিরোপা, এবং লিওনেল মেসি হয়ে ওঠেন বিশ্বের সেরা ফুটবলার। লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ এবং ক্লাব বিশ্বকাপ সবকিছুতেই তার অবদান অপরিসীম। রোনাল্ডো বা অন্য কোনো প্রতিযোগী থাকুক, মেসি তার নিজস্ব খেলার জাদু দেখিয়েছেন। জাতীয় দলে অবদান। জাতীয় দলে আর্জেন্টিনার হয়ে মেসি বহুবার চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন। কোপা আমেরিকা জয় দু হাজার একুশ সালে তার জাতীয় দলে বড় অর্জন। তিনি দেখিয়েছেন, কখনো পরাজয় মানে শেষ নয়। ধৈর্য, পরিশ্রম এবং নেতৃত্বের মাধ্যমে যে কোনো লক্ষ্য অর্জন সম্ভব। চ্যালেঞ্জ ও ব্যক্তিগত জীবন। মেসির জীবনে চ্যালেঞ্জও এসেছে, চোট, মিডিয়ার চাপ এবং পরাজয়ের মুহূর্ত। তবে তার পরিশ্রম, নম্রতা এবং দৃঢ় মনোভাব সব বাধা পেরোতে সাহায্য করেছে। মেসি দাতব্য কাজেও যুক্ত, যুব খেলোয়াড়দের অনুপ্রাণিত করেন এবং ফুটবলকে শুধুই খেলা নয়, এক প্রেরণার মাধ্যম হিসেবে ব্যবহার করেন। লিওনেল মেসি শুধু একজন ফুটবল খেলোয়াড় নয়, তিনি অনুপ্রেরণার নাম। ছোটবেলা থেকে বড় চ্যালেঞ্জকে জয় করে বিশ্বের সেরা ফুটবল তারকা হয়ে ওঠা তার গল্প আমাদের শেখায়, স্বপ্ন দেখো, পরিশ্রম করো আর কখনো হাল ছেড়ো না। আপনি কি মেসির গল্পে অনুপ্রাণিত হয়েছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আরও ফুটবল এবং প্রেরণার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।